আমি একজন খ্রিস্টান, আপনার কথাই বলছি। আপনি ইংরেজি অনুদিত গসপেলের সাথে একমত যা আমরা খ্রিস্টানরা বিশ্বাস করি। আমি এগুলোর উদ্ধৃতি দিচ্ছি। এক নম্বর, চারটি গসপেলে যখন যিশু দীক্ষা নিয়ে বেরিয়ে আসলেন, স্বর্গ থেকে একটা শব্দ হচ্ছিল, এ আমার প্রিয় পুত্র, আমি তার উপর সন্তুষ্ট, তাকে মানো। একইভাবে দ্বিতীয় নম্বরে আছে, মাউন্ট টাবুরে তাকে পবিত্র করা হলো, তার মুখমণ্ডল সূর্যের মতো দেখাচ্ছে, স্বর্গ থেকে শব্দ বেরিয়ে আসছে, এ আমার প্রিয় সন্তান, আমি তার উপর সন্তুষ্ট, তোমরা তার কথা শোনো। অনেক সময় তিনি শয়তানকে তাড়াতেন, তারা মানুষের কাছে এসে বলতো, হে ঈশ্বরের সন্তান, কেন আমাদের অত্যাচার করছো সময়ের আগে? আবার বড় যাজকের সামনে যাজক যখন তাকে বলল, মহাপ্রভুর শপথ, তাকে বললাম তুমি কি ঈশ্বরের পুত্র? তখন যিশু বলল, তুমি এটা বলছো। আর যাজক, পাঁচ নম্বর অনুচ্ছেদ বলছে, প্রধান যাজক যখন তারা যিশুকে অভিযুক্ত করল, পিলটের সামনে বলল, এই লোকটি বলছে সে ঈশ্বরের পুত্র, ধর্মমতে সে অভিশপ্ত, আর আমরা তাকে ক্রুশবিদ্ধ করতে চাই। পিলট এটা জানতেন না, সেজন্য তারা যিশুকে ক্রুশে চড়াতে চাইলেন। তাহলে সে নিজেকে ঈশ্বরের পুত্র দাবি করেছিল, যদিও সে সরাসরি বলেনি আমি ঈশ্বরের পুত্র, পরোক্ষভাবে বলেছে। ধরুন আপনি ডাক্তার জাকির নায়েক, আপনি এমবিবিএস ডাক্তার, আর আপনি বললেন হ্যাঁ ভাই আপনি বলেছেন, এর মানে এই নয় আপনি নিজে বলেছেন আমি ডাক্তার জাকির নায়েক এমবিবিএস। একইভাবে যদিও যিশু নিজে বলেননি আমি ঈশ্বরের পুত্র, তিনি সম্মতি দিয়েছেন। সম্ভবত ভদ্রতার খাতিরে তিনি বলেননি আমি ঈশ্বরের পুত্র। আবার আরেকটি উদাহরণ,
ভাই ভাই আপনার প্রশ্ন আপনার প্রশ্ন ইতিমধ্যে পাঁচটা অনুচ্ছেদের উদ্ধৃতি দিয়েছেন, কোনোটারই রেফারেন্স বলেননি। আপনার প্রশ্নটা বলেন।
না না আমি এটার জন্য প্রস্তুত না, তাই আর বলছি না।
ঠিক আছে, আমি রেফারেন্সটা বলে দেবো, কোনো সমস্যা নেই, আমি রেফারেন্সটা বলে দেবো, আপনাকে সাহায্য করবো ভাই, আমি আপনাকে সাহায্য করতে চাই ভাই, কোনো সমস্যা নেই। আপনার প্রশ্নটা কি? আপনি কি এই পাঁচটা অনুচ্ছেদ বলে বোঝাতে যাচ্ছেন যিশু ঈশ্বর দাবি করেছিলেন?
হ্যাঁ,
ঠিক আছে, আমি উত্তর দিচ্ছি। আমার চ্যালেঞ্জ ছিল একটা মাত্র স্পষ্ট বক্তব্য বের করে দেখান পুরো বাইবেল থেকে, যেখানে যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন আমি ঈশ্বর, অথবা বলেছেন আমার উপাসনা করো, আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত। একটা মাত্র বক্তব্য দেখাতে পারেন নাই স্পষ্টভাবে বলা সম্পূর্ণ বাইবেল থেকে, যেখানে যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো। এখানেই বাইবেল আছে, আর এটা কিং জেমস ভার্সন। যেহেতু আপনি একজন শিক্ষক, আপনি প্যাস্টরও হতে পারেন। আপনি কি প্যাস্টর?
না না না, আমি একজন শিক্ষক, আমি খ্রিস্টান ধর্মের একজন প্রকৃত বিশ্বাসী।
আপনি শিক্ষক? শিক্ষক, আচ্ছা ঠিক আছে।
রেড লেটার নামে এক ধরনের বাইবেল আছে যেখানে যিশুর কথাগুলো লাল করা আছে। আপনি পাঁচটি বিষয় উল্লেখ করেছেন আর এগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। প্রথম, আপনি এলোমেলো উদ্ধৃতি দিলেন আর সঠিকভাবে উদ্ধৃতি দিলেন না। যা বলতে চেয়েছেন সেটা হচ্ছে গসপেল অফ জন তিন নম্বর অধ্যায় অনুচ্ছেদ ষোলো বলা আছে, ঈশ্বর পৃথিবীকে এত ভালোবাসলেন একমাত্র ঔরসজাত সন্তানকে দিয়ে দিলেন, তোমাদের কেউ যদি তাকে বিশ্বাস করে তার মৃত্যু হবে না, চিরস্থায়ী জীবন পাবে। এটা চার গসপেলেই নাই, এটা আছে গসপেল অফ জন তিন নম্বর অধ্যায় অনুচ্ছেদ ষোলো। এগুলো লিখে রাখেন, পরে চেক করে দেখবেন। গসপেল অফ জন তিন নম্বর অধ্যায় অনুচ্ছেদ ষোলো, ঈশ্বর পৃথিবীকে এত ভালোবাসলেন যে নিজের সন্তানকে উৎসর্গ করলেন, যে কেউ তার উপর বিশ্বাস করবে সে মরবে না, চিরস্থায়ী জীবন পাবে। আবার আপনি উদ্ধৃতি দিলেন পঞ্চমবার শেষ দিকে যে যীশুখ্রিস্ট বলেছেন তিনি ছিলেন ঈশ্বরের সন্তান। আপনি বলেছেন, আপনি কি জানেন বাইবেলে ঈশ্বরের পুত্র এ কথাটা অসংখ্যবার বলা আছে। যদি আপনি বাইবেল পড়েন, আদম ছিলেন ঈশ্বরের পুত্র, আল্লাহ তাকে শান্তিতে রাখুন। ইব্রাহিম ছিলেন ঈশ্বরের পুত্র, ইসরাইল ছিলেন ঈশ্বরের পুত্র। আপনি যদি রোমান্স পড়েন আট নম্বর অধ্যায় বলা আছে তারা সকলেই যারা ঈশ্বরের আত্মার দ্বারা পরিচালিত তারা সকলে ঈশ্বরের পুত্র। আপনি যদি ঈশ্বরের দূত হন আপনি ঈশ্বরের পুত্র। যদি আমি ঈশ্বরের দূত হই আমি ঈশ্বরের সন্তান বাইবেল অনুসারে। কিন্তু তারা বলে না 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 না, যীশু খ্রিস্ট স্বাভাবিক সন্তান না, তিনি ঔরসজাত সন্তান। এবার আপনার শেষ প্রশ্ন ঈশ্বরের পুত্রের ব্যাপারে। বাইবেলে অসংখ্য ঈশ্বরের পুত্রের উল্লেখ আছে। আদম ঈশ্বরের পুত্র, ইব্রাহিম ঈশ্বরের পুত্র, ইসরায়েল ঈশ্বরের পুত্র। যারা ঈশ্বরের আত্মার সাহায্যে পরিচালিত তারা ঈশ্বরের পুত্র। কিন্তু খ্রিস্টান মিশনারিরা বলে না না না, যীশু খ্রিস্ট স্বাভাবিক পুত্র না। আসুন আপনার প্রথম প্রশ্নে, তিনি ঈশ্বরের ঔরসজাত সন্তান। তারপর তারা বলে যা আপনি বলেননি, আমি আপনাকে সাহায্য করছি। গসপেল অফ জন তিন নম্বর অধ্যায় অনুচ্ছেদ ষোলো, ঈশ্বরের পৃথিবীকে এত ভালোবাসলেন যে নিজের সন্তানকে উৎসর্গ করলেন, যে কেউ তাকে বিশ্বাস করবে সে মরবে না, চিরস্থায়ী জীবন পাবে। ভাই, আপনি কি বিগটন শব্দের অর্থ জানেন? বিগটন শব্দের অর্থটা কি?
না,
বিগটন শব্দটার অর্থ কি?
বিগটেন মানে এটা না যা আপনি বুঝেছেন। এটা মানে এটা হতে পারে না।
জিজ্ঞেস করছি বিগটন শব্দটার অর্থ কি?
হ্যাঁ, আমি জানি।
বিগটন শব্দের অর্থ কি?
বিগটেন শব্দের দুটো অর্থ রয়েছে। যখন বলেন, যখন মানবজাতির বিষয়ে বলেন সে বিগটেন মানে তার রক্ত মাংসের পুত্র। যখন ঈশ্বর বিগটেন বলেন তার মানে এটা কাউকে বোঝায় না তাকে জন্ম দেয়া। এর মানে হলো গভীর সম্পর্ক পিতা এবং পুত্রের মাঝে। এটো
যদি বলেন পুত্র, আমি বলি ধরেন কেউ এখানে আসলো আর আমি বললাম হে আমার পুত্র, সে কিছু মনে করবে না কারণ তার অল্প বয়স। যদি আমি বলি যে পুত্র এখানে আসো, সে আসবে। যদি বলি বিগটন স্থান এখানে আসো, সে আমার গালে চড় মারতে পারে। এই অভিযোগ করে যে নাউজুবিল্লাহ আমার দৈহিক সম্পর্ক তার মার সাথে, ঠিক? যদি একটা ছোট বালককে বলি বিগটন স্থান, বা একটা যুবককে হতে পারে তেইশ বছরের, আমি চল্লিশেরও বেশি, যদি বলি বিগটন স্থান এখানে আসো, সে হয়তো আমার গালে চড় মারতে পারে। কেন? বিগটন মানে ঈশ্বরের দ্বারা সায়ার, সায়ার মানে নিম্নজাতের প্রাণীর যৌন ক্রিয়া সম্পর্কিত।
আর এ কারণে যদি আপনি রিভাইজড স্ট্যান্ডার্ড ভার্সন বাইবেলটা পড়েন, সংস্করণ করেছে বত্রিশ জন উচ্চ পদস্থ খ্রিস্টান পণ্ডিত, যাদের সমর্থন করেছে পঞ্চাশটি খ্রিস্টান চার্চ। তারা বলেছে বিঘটন শব্দটি গসপেল অফ জন অধ্যায় তিন অনুচ্ছেদ ষোলো হচ্ছে অসার কথা, একটা মিশ্রণ, একটা প্রতারণা, এবং তারা এটাকে বাইবেল থেকে বাদ দিয়েছে। আপনি কি জানেন, যদি রিভাইজড স্ট্যান্ডার্ড ভার্সন বাইবেল পড়েন, যেটা সবচেয়ে বেশি বিকৃত, সংস্করণ করেছে বত্রিশ জন উচ্চ পদস্থ খ্রিস্টান বিশেষজ্ঞ, যাদেরকে সহায়তা করেছে পঞ্চাশটি বিভিন্ন খ্রিস্টান মিশনারি। তারা বলেছে এই বিঘটন শব্দটি হচ্ছে অসার কথা, একটা মিশ্রণ, একটা প্রতারণা, এজন্য এই বিঘটন শব্দটা তারা বাদ দিয়েছে। সুতরাং যদি বলেন পুত্র, তবে ঈশ্বরের পুত্র আছে বাইবেলে অসংখ্য। সুতরাং আপনার প্রথম এবং শেষ প্রশ্নের উত্তর আমি দিয়েছি। এবার আসুন আপনার দ্বিতীয় এবং তৃতীয় প্রশ্নে। বলেছেন,
শুভ সন্ধ্যা স্যার। স্যার, আমার দুটো প্রশ্ন এই সন্ধ্যায়। প্রথমটা হলো, শরিয়া কি? কারণ আমরা কোরআন মানি পবিত্র গ্রন্থ, জীবনধারণ সবকিছু এর উপর ভিত্তি করে, কিন্তু শরিয়া কি? কারণ গতকাল বিবিসিতে দেখেছি অপরাধীকে শাস্তি দেওয়া হচ্ছে শরিয়াতে যা লেখা আছে তার উপর ভিত্তি করে। আমি জানতে চাই এটা কি। এটা আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, সাধারণত হিন্দু ধর্মে আমরা সবাই ধ্যান চর্চা করি, যার দ্বারা শ্লোক পাঠ করি, কোনো কিছুতে মনোযোগ দেই, যেমন আলো। কিন্তু আপনি যখন শ্লোক পাঠ করেন, আয়াত পাঠ করেন, কিভাবে মনোযোগ দেন আয়াতের উপর বা কিভাবে ঈশ্বরের সাথে কথা বলেন? এটা আমার দ্বিতীয় প্রশ্ন স্যার।
বোন দুটো প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন, তিনি জানতে চান শরিয়া কি, টিভিতে শুনেছেন যে শরিয়া অনুযায়ী। আর দ্বিতীয় প্রশ্ন হলো যে আমরা কিভাবে মনোযোগ দিয়ে থাকি যখন কোনো কিছুর উপাসনা করি, তিনি আলোতে মনোযোগ দেন, আমরা কিভাবে দেই। প্রথম প্রশ্নটা হচ্ছে শরিয়া কি। শরিয়া হচ্ছে বিচার ব্যবস্থা কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক। যখন বলি তুমি কি শরিয়া মেনে চলো, তার মানে তুমি কি কোরআন এবং সহিহ হাদিস মেনে চলো। যদি বলেন একটা বিধান যে শরিয়া অনুযায়ী মানে কি, শরিয়া মতে কি মদ পান করতে পারবো? আপনি যা বলছেন তা হলো বিধান সর্বশক্তিমান ঈশ্বর প্রদত্ত কোরআনে এবং সহিহ হাদিসে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলে গেছেন। যদি বলেন বিধান কি শরিয়া মতে, তাহলে ঠিক আছে মদ পান করতে পারবো। আমি বলবো শরিয়া মতে মদ পান নিষিদ্ধ, রেফারেন্স দিতে পারি আমি সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত নাম্বার নব্বই। সুতরাং শরিয়া হচ্ছে ইসলামের বিচার ব্যবস্থা পবিত্র কোরআন এবং নবীজির সহিহ হাদিসের উপর ভিত্তি করে। এবার আপনার দ্বিতীয় প্রশ্ন হলো, যখন আপনি কোনো প্রশংসা করেন আপনি আলোতে মনোযোগ দেন। যখন আপনি প্রশংসা করেন, আমরা কি করি? যখন আল্লাহর কাছে প্রার্থনা করি তখন যা করি সরাসরি ঈশ্বরের সাথে যোগাযোগ করি আমরা। প্রার্থনা সরাসরি ঈশ্বরের সাথে যুক্ত, হটলাইন, সরাসরি যোগাযোগ। এক্ষেত্রে আমরা যা করি অর্থে মনোযোগ দিয়ে থাকি, আমরা প্রতিমূর্তিতে মনোযোগ দিই না, কারণ আমরা বিশ্বাস করি না যে ঈশ্বরের প্রতিমূর্তি আছে। এটা করার মানে আপনি ঈশ্বরকে ছোট করে দেখছেন। এখন চিন্তা করেন, আপনি ঈশ্বরে মনোযোগ দিচ্ছেন, সর্বশক্তিমান ঈশ্বরের মূর্তি বানাচ্ছেন, ঈশ্বরকে ছোট করছেন, মূর্তিতে সীমাবদ্ধ করছেন। ধরেন যদি মূর্তি পড়ে যায়, ভেঙে যায়, চিন্তা করেন যে নিজেকেই সাহায্য করতে পারে না তাকে ঈশ্বর ভাবছেন। তাই আমরা ঈশ্বরকে ছোট করতে পারি না, ঈশ্বরকে গালমন্দ করতে পারি না। এজন্যই প্রার্থনা করার সময় আমরা সরাসরি প্রার্থনা করি, অর্থের দিকে মনোযোগ দিয়ে থাকি। এ কারণে স্বাভাবিকভাবে আমরা সালাত আদায় করি। আমি বলি নামাজে মনোযোগ দেওয়ার ভালো উপায় হলো অর্থ বোঝা আর অর্থে মনোনিবেশ করা। এভাবে নামাজ আদায় করি। যদি প্রার্থনা বলি, বাংলায় প্রার্থনা মানে সাহায্য চাওয়া, অর্থাৎ অনুগ্রহ চাওয়া, দয়া চাওয়া। আরবি শব্দ সালাহ, এটা দিয়ে শুধু প্রার্থনাই বোঝায় না, সালাতে সাহায্য চাওয়া ছাড়াও কৃতজ্ঞতা প্রকাশ করা আল্লাহর কাছে এবং প্রশংসা করা সর্বশক্তিমান ঈশ্বরের, একই সাথে সর্বশক্তিমান ঈশ্বরের কাছ থেকে নির্দেশনা পাওয়া সালাতে। যেমন ধরেন সালাত আদায়ের সময় সালাতের ইমাম সূরা ফাতিহা পড়ার পর পড়তে পারেন সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত নব্বই বলছে,
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু
হে ইমানদারেরা, নিশ্চয়ই মদ এবং জুয়া,
ওয়াল আনসাবু ওয়াল আসলামু
মূর্তি পূজার বেদী, ভাগ্য নির্ধারণী তীর, এইসব শয়তানের কাজ,
রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন।
এগুলো থেকে বিরত থাকো যাতে সফল হতে পারো। এখানে কৃতজ্ঞতা প্রকাশ ছাড়াও, সাহায্য চাওয়া ছাড়াও আমরা নির্দেশনা পাচ্ছি, মদ পান করো না, জুয়া খেলো না, ভবিষ্যৎবাণী করবে না, মূর্তি পূজা করবে না। সালাতে আমরা পথনির্দেশ পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে। এজন্য আমি বলি যে সালাহ একটি পন্থা ইমানের প্রতি অনুশীলনের। এজন্য আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কমপক্ষে দৈনিক পাঁচবার নামাজ আদায় করতে, কারণ চারপাশে যত মন্দ কাজ আছে, যত নিন্দনীয় কাজগুলো আছে, যত পাপ দেখি, তাতে করে খুবই সম্ভাবনা আছে ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার। এজন্য আমরা নামাজ পড়তে থাকি। আমরা ইমানের প্রতি অনুশীলন করে কমপক্ষে দৈনিক পাঁচবার দৈনিক পাঁচবার। আমরা ইমানের প্রতি অনুশীলন করছি, তাই সালাহ প্রার্থনার চেয়ে অতি উত্তম। প্রার্থনা মানে সাহায্য চাওয়া। সাহায্য চাওয়া ছাড়াও আমরা কৃতজ্ঞতা জানাই, ঈশ্বরের কাছ থেকে পথনির্দেশ পাচ্ছি যাতে করে সফল কাম হতে পারি। আপনি শরিয়া অনুসরণ করতে পারেন, সর্বশক্তিমান ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করতে পারেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
ধন্যবাদ স্যার।
কর্মসংস্থান হবে, দেশ উৎপাদনে এগিয়ে যাবে, এইভাবে নতুন নতুন কারখানা গড়ে উঠবে এবং নতুন নতুন কর্মসংস্থান হবে। আমরা বেকার নয়, আমরা কর্মসংস্থানের মাধ্যমে ইনশাআল্লাহ এই দেশকে সমৃদ্ধশালী দেশ হিসাবে গড়ে তুলতে চাই। তিনটা জিনিস আমরা যে কোনো মূল্যে নিশ্চিত করতে চাই। নাম্বার ওয়ান, একটি দুর্নীতিমুক্ত সমাজ। আপনারা চান আমাদের সাথে যারা আসছেন আসবেন তাদের প্রতি কথা একটাই, আপনাকে মানতে হবে, আপনাকে অঙ্গীকার করতে হবে, আপনি নিজে দুর্নীতি করবেন না, আর কোনো দুর্নীতিবাজকে আপনার বগলের নিচে রাখবেন না। দুই নম্বর, গরিব ধনী, আবাল বৃদ্ধ বনিতা, নারী পুরুষ, শিশু বৃদ্ধ, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য সর্বত্র ন্যায় বিচার কায়েম করা হবে। এখানে কোনো রাজনৈতিক দল কিংবা ব্যক্তি হস্তক্ষেপ করতে পারবেন না। যে অপরাধ করলে সমাজের সাধারণ একজন কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের বিচার করে শাস্তি দেওয়া হবে, একই অপরাধ যদি রাষ্ট্রপতি করেন তাকেও ছাড় দেওয়া হবে না, একইভাবে তাকে বিচারের আওতায় আনা হবে। আমরা সেই বিচারটাই নিশ্চিত করতে চাই। তিন নম্বর, আমরা একটা বদলে দেওয়া বাংলাদেশ চাই, যেটা এদেশের জনগণ চায়। এই বদলানোর উদ্দেশ্যেই হা ভোট আর না ভোট, যারা বদলাতে চায়, যারা বস্তা পচা রাজনীতি থেকে দেশটাকে বের করে আনতে চায়, তারা দিবে হা ভোটের পক্ষে ভোট। আপনারা কিসের পক্ষে ভোট দিবেন? মোবারকবাদ। এই কয়জন দিলে হয়ে যাবে? চুয়াডাঙ্গার প্রত্যেকটি ঘরে প্রত্যেকটি ভোটারকে বলতে হবে হা ভোট মানে বাংলাদেশ, না ভোট মানে আধিপত্যবাদ। হা ভোট মানে হচ্ছে আজাদি, না ভোট মানে হচ্ছে গুলামি। আমরা গুলামির জিঞ্জির ছিঁড়ে ফেলতে চাই চিরতরে। আমরা সবাইকে বলবো এই তিনটা জিনিস বুকে ধারণ করে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, অন্যায়ের বাধার পাহাড় কিংবা পর্বত যাই সামনে আসুক, আমরা আপনাদেরকে সাথে নিয়ে মাথা উঁচু করে দাঁড়াবো ইনশাআল্লাহ। কোনো অন্যায়ের কাছে আমরা মাথা নত করবো না, কোনো আধিপত্যবাদের কাছে আমরা অবশ্যই মাথা নত করে মিনমিন করব না। অতীতে দেশকে সেবাদাসের দেশে পরিণত করা হয়েছিল, আগামীতে দেশকে বীরের দেশে পরিণত করা হবে ইনশাআল্লাহ। বিদেশে আমাদের বন্ধু থাকবে অসংখ্য, কিন্তু প্রভু মানব না কাউকে, প্রভু শুধু আল্লাহ রাব্বুল আলামিন। এর বাইরে আমাদের কোনো প্রভু আমরা স্বীকার করি না। আসুন সেই স্বপ্নের বাংলাদেশ, যুবক যুবতীদের স্বপ্নের বাংলাদেশ, মা বোনদের আকাঙ্ক্ষার বাংলাদেশ, শিশু বৃদ্ধের জন্য নিরাপদ বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা আগামী বারো তারিখ এগারো দলের প্রতীকের পক্ষে যেখানে যে প্রতীক আমরা সবাই সমবেতভাবে লড়ে যাবো ইনশাআল্লাহ। সবাইকে মোবারকবাদ। যাওয়ার আগে আমার দুই ভাইকে আপনাদের হাতে আমানত হিসাবে তুলে দিতে চাই। চুয়াডাঙ্গা এক আসনের প্রার্থী, আপনারা কি ডানপন্থী না বামপন্থী? আপনি ডান দিকে আসেন, এই লোকেরা মানে না বাম দিকে দাঁড়াই। আলহামদুলিল্লাহ, আমরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা এক নম্বর আসন, এই ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা হাতে তুলে দিয়ে গেলাম। ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার বিজয় ঘরে নিয়ে বারো তারিখ আপনারা ফিরবেন ইনশাআল্লাহ। আমরা শুনতে পাচ্ছি আকাশে কোনো এক কালো চিল নাকি ডানা মেলে আমাদের রেজাল্ট মেরে নিতে চায়। আমরা বলি আমরা ঠোঁট তুলে ফেলবো না ইনশাআল্লাহ। এবার চুয়াডাঙ্গা দুই আসনের প্রার্থী আমাদের প্রিয় সম্মানিত জেলা আমির জনাব অ্যাডভোকেট রুহুল আমিন, তার হাতে আমরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। আপনারা কি লড়ে যাবেন? বিজয় নিয়ে ঘরে ফিরবেন? ঘরে ফিরে দুই রাকাত নামাজ, চারটা সেজদা, পুরা চোখ ভিজা, আল্লাহকে বলতে হবে, আল্লাহ এ বিজয় তোমার, এ বিজয় মানবতা, এ বিজয় এ বিজয় তুমি দলের নয় আল্লাহ। তুমি আমাদেরকে যারা প্রতিনিধি হয়েছেন তাদেরকে তাদের দায়িত্ব পালনের তৌফিক দান করো। সবাইকে মোবারকবাদ, অসংখ্য মোবারকবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। এগারো দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক আছে।